আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel AIva Yummy Foods. আজকে আমি যেভাবে সরষে ইলিশ তৈরি করলাম সেটাই দেখাবো আপনাদের। তাহলে আর দেরি কেন, let's go to my kitchen. আমি যে পাত্রে রান্না করব সেখানে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। ইলিশ মাছ 8 পিস নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে যত পিস দরকার নিয়ে নিতে পারেন। তাহলে রান্না শুরু করা যাক। বিসমিল্লাহ। এখানে আমি 3 থেকে 4 চামচের মতো সরিষা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 চামচের মতো পোস্ত দানা বাটা, আর দিয়ে দিব এখানে 3 চামচের মতো পেঁয়াজ বাটা, আর এখন দিয়ে দিব 1 চামচের মতো রসুন বাটা, সামান্য পরিমাণে আদা বাটা, আর 1 চামচের মতো টমেটো পিউরি। তারপর দিয়ে দিব আমি এখানে স্বাদ মতো লবণ। লবণটা বুঝে শুনে দিবেন। তারপর দিব এখানে 1 চামচের মতো হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, তারপর দিব সামান্য ধনে গুঁড়া আর সামান্য পরিমাণে জিরা গুঁড়া। এখন দিয়ে দিব সরিষার তেল 3 চামচের মতো। সবগুলো উপাদান দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে মিক্স করব। ভালোভাবে মিক্স হয়ে গেলে এখন আমি এটার সাথে পানি অ্যাড করব না, মশলাটা এবং মাছটা একসাথে কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে 1.5 কাপের মতো পানি অ্যাড করব। সরিষা ইলিশে পানি বেশি দিতে হবে না, রান্নার সর্বোচ্চ 10 মিনিট সময় লাগবে। আর সরিষা নির্বাচনে আপনারা সাদা কালো দুইটা মিক্স করে দিতে পারেন, অথবা শুধু সাদা সরিষাটা দিতে পারেন। কিন্তু যদি কালো সরিষা শুধু দেন তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। সরিষা ইলিশ রান্নার সবচেয়ে বড় ম্যাজিক হচ্ছে আপনারা সরিষাটা বাটার সময় আর কাঁচামরিচ আর লবণ দিয়ে বাটে নেবেন, তাহলে তিতা হবে না। আর পোস্ত দানা সেটাও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তিতাটা কমে যাবে, তিতা হবে না। আর আমি শুরুতে বলেছিলাম লবণটা বুঝে শুনে দিবেন, কারণ এখানে সরিষাটা বাটার সময় কিন্তু লবণ দেওয়া হয়, সেই জন্য বলেছিলাম। আর এই দেখুন মাছটাকে আমি কিভাবে উল্টিয়ে দিচ্ছি আলতো হাতে। এই মাছটা কিন্তু নরম ইলিশ মাছ, সেই জন্য সাবধানে দিতে হবে। আর রান্না করা ইজি। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 4-5টা চিড়ে, যাতে জালটা বের হয়। আর রান্না করা যতটা ইজি, খেতে কিন্তু দারুণ, জাস্ট অসম। আর যারা নতুন তারা চেষ্টা করবেন, আমি যেভাবে বললাম যে টেকনিকগুলো ইউজ করলাম সেভাবেই রান্না করবেন। আর মাছটা বারবার উল্টিয়ে দিতে হবে। এখন আমার মাছটা প্রায় রেডি হয়ে আসছে। এখন আমি একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এটা খেতে কিন্তু বেশ দারুণ, আপনারা ট্রাই করতে পারেন। আর আজকের রেসিপি কেমন লাগছে কমেন্টসে জানাবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আল্লাহ হাফেজ, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে।